আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my new video. আজকে আমরা বিকালবেলা আমি আর আমার বন্ধু মিলে নদীর পাড় গিয়েছিলাম। আমাদের এলাকার পাশেই একটা মিনি নদী, এর আগেও এর ভিডিও করা হয়েছিল। আবারও আজকে আমরা গিয়েছি এখানে হাঁটতে বিকেলবেলা, যে এখানে নিরিবিলি পরিবেশে হাঁটতে বেশ ভালোই লাগে। তো আমরা সে কারণে এখানে আবারও আজকে হাঁটতে গিয়েছিলাম। তো হাঁটতে গিয়ে আজকের এই ভিডিওটি করা। দেখেন কতটা সুন্দর লাগে আসলে এই জায়গাটা। আসলে ঢাকা শহরে দেখা যাবে যে যেরকম ঘোরার জায়গাগুলো, তার চেয়েও মনে হয় আমার কাছে এই জায়গাটা বেশ ভালোই লাগে। গ্রামের এই নিরিবিলি পরিবেশটা কিন্তু সবার কাছে ভালো নাও লাগতে পারে, তবে আমার কাছে বেশ ভালোই লাগে এরকম একটা পরিবেশে গিয়ে বসে থাকতে। বিকেলবেলা সুন্দর শিরশির বাতাস আর তার মাঝে বসে থাকা একদম অন্যরকম একটা অনুভূতি। তো আমরা দুজনে হাঁটতেছি, তো হাঁটতে হাঁটতে বৃষ্টিকালের কারণে বৃষ্টি হয়েছিল, সেহেতু সব জায়গায় বসার আমরা কোনো মানে জায়গা পাইতেছিলাম না। আর যে এই গড়গুলো দিয়ে ঘাস ছিল, সেই ঘাসগুলো মানুষ কেটে নিয়ে গেছে সব গরু ছাগলকে খিলানোর জন্য। সে কারণে আমরা বসার জায়গা না পেয়ে আমরা সোজা হাঁটতেই আসি যে দেখি কোথায় ভালো ঘাস আছে আর পানি নেই, শুকনো আছে, সেই জায়গাটায় আমরা বসবো। কারণ বসার জন্য একটা ভালো জায়গাও লাগবে, কারণ আমরা যদি যেখানে সেখানে বসি দেখা যাবে যে পানিতে আমাদের যে প্যান্টগুলো পরনে ছিল সেগুলো ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা হাঁটতেছি, দেখি যে কোথায় একটা ভালো লোকেশন পাই, আমরা সেখানে গিয়ে বসবো এবং সেখানে গল্প গুজব করে সন্ধ্যার আগে আমরা বাড়িতে যাব। সেহেতু আমরা যাচ্ছি সেই উদ্দেশ্যে। তো অনেক দূর জায়গা হাঁটা হলো, কিন্তু আমরা এখন পর্যন্ত ভালো কোনো লোকেশন পাইলাম না বসার জন্য। তবে ওই পাশের দেখেন ওই সাইডটা মনে হয় বসার যোগ্য হতে পারে। তো আমরা ওই সাইডটায় যাওয়ার পরিকল্পনা করলাম। তাই আমরা যাব কীভাবে, এপার থেকে ওপার যাওয়ার জন্য তো একটা আসলে ব্রিজের প্রয়োজন, সেই ব্রিজটা এখানে দেওয়া নাই। যদি আমাদেরকে যেতে হয় সেহেতু পানি সাঁতরিয়ে যাওয়া লাগবে, আর সেটা সম্ভব না, আমরা পানি সাঁতরিয়ে যাব না। তো আমরা সামনের দিকে যাচ্ছি এ কারণেই যে দেখি সামনে কিছু যাওয়ার অপশন আছে কিনা। তো আমরা সামনের দিকে দেখতে পাই একটা ছোট্ট একটা বাঁশের ব্রিজ। সেই বাঁশের ব্রিজ দিয়ে আমরা যাওয়ার পরিকল্পনা করলাম। তো আমরা এই কারণে আরও একটু এই আগাইতে লাগলাম যে সামনের বাঁশের ছোট ব্রিজটা দিয়ে আমরা এপার থেকে ওপার যাব। তো আগে কিন্তু এরকম দেখেন কলার গাছ সুন্দর লাগানো ছিল সারি সারি, এরকম কলার গাছ লাগানো ছিল না। এটা মূলত যা সাদা মাটি ছিল, এখন ঘাস হয়েছে, কলার গাছ লাগিয়েছে, অনেক কিছু এখানে লাগিয়েছে মানুষ, চাষবাসও এখন করে। এই গড় দিয়ে শাক চাষ করে, লাউ চাষ করে, সব ধরনের চাষটা এখন তারা এখানে করে। তো আমরা দেখেন কলার গাছগুলো বেশ ভালো লাগতেছে। আর সবুজ ঘাস কিন্তু এমনিতেও ফুটে ওঠে, সৌন্দর্যের মধ্যে একটা অন্যতম ঘাস হচ্ছে। তো আমরা দেখেন ওই যে বাঁশের ব্রিজটা দেখতে পারতেছেন, সেই বাঁশের ব্রিজটা দিয়ে আমরা এখন এপার থেকে ওপার যাব। যদিও এই বাঁশের ব্রিজটা দিয়ে যাওয়া অনেকটা কষ্টসাধ্য হয়ে যাবে, কারণ মাত্র একটি বাঁশ দিছে পার হওয়ার জন্য, যদি পড়ে যাই তো গেলামই। তো প্রথমে আমি আমার বন্ধুকে বললাম যে বন্ধু তুই আগে যা। তো ও যাচ্ছে, কারণ আমাকে বেশ ভয় লাগছিল। ওই যাইতেছে দেখেন কিভাবে, তো এভাবে ও পার হতেছে আর আমি বলতেছি বন্ধু আমার এভারেস্ট জয় করে ফেলেছে, এভাবে বলতেছি। আর বন্ধু আস্তে আস্তে সুন্দর অনায়াসে পার হয়ে গেল। কিন্তু আমি যে পার হয়েছি সেই ভিডিওটা করতে পারি নাই, কারণ মোবাইলটা আমার কাছে ছিল, ও ওর কাছে ছিল না, তাই আমার ভিডিওটা করতে পারি নাই। আর আমি যাওয়ার সময় যে কি ভয় পাইছিলাম, যদি ভিডিওতে আপনাকে দেখানো যেত তাহলে ভালো হতো। আমি অনেক প্রায় এইটুকু জায়গা পার হতে আমার এক মিনিটের মতো সময় লেগেছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আরও একটি ভিডিওতে।